পরিচালনায় যখন ভুল থাকে তখন এটার সংস্কার করা হয়। ইসলামের যে আইন, এখানে তো কোনো ভুল নাই, এটা তারা নিজেরাও স্বীকার করে যে ভুল নাই, এটা তারা ঐচ্ছিক রেখেছে। তাহলে ভুল যেহেতু নাই, তাহলে এখানে আরেকটা আইনের কি দরকার? এর দ্বারাই বোঝা যায় তারা সম্পূর্ণরূপে ইসলাম বিদ্বেষী এবং তারা আমেরিকার, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার অপচেষ্টায়, ষড়যন্ত্রে তারা লিপ্ত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা সচেতন নাগরিক, মুসলিম, সচেতন মুসলিম হিসাবে, সচেতন অভিভাবক হিসাবে আমাদের এখনোই সোচ্চার হতে হবে, প্রতিবাদ জানাতে হবে, এই আইনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রথম কথা, তারা যে পারিবারিক আইনটা দিল, এই পারিবারিক আইনে তারা বিবাহ শাদীতে, তালাকে, বিচ্ছেদে, সম্পদে যে আইনটা তারা সংস্কার করেছে, তাদের যুক্তি কি? যে নারীকে যে এক ভাগ দেওয়া হয়েছে সম্পদ, পুরুষকে দুই ভাগ, নারীরা তো পাচ্ছে না, নারীদেরকে ঠকানো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাদের কথা মানি, অনেক জায়গায় নারীদেরকে ঠকানো হয়, নারীরা তাদের অধিকার পায় না, তাদের সম্পত্তি বুঝে পায় না, ভাইয়ে ঠকায়, বাবাই ঠকায়, আত্মীয় স্বজনরা ঠকায়, নারী ঠকে যায়। অনেক জায়গায় এরকম হয় না? হয়, হচ্ছে। এই যে নারীরা ঠকে যাচ্ছে, তাদেরকে ঠকানো হচ্ছে, এটা কি ইসলামের দোষ? এটা কি ইসলামের দোষ? ইসলাম কি বলেছে তাকে কম দিতে, ঠকাইতে বলছে, তার সম্পদ কি নষ্ট করতে বলছে, অন্যায়ভাবে ভোগ করতে বলছে? বলে নাই। ইসলাম তো আইন প্রণয়ন করে দিছে, ইসলাম তো ইসলাম তো তাকে মূল্য দিয়েছে, তার সম্পদ ন্যায্য অধিকার ইসলাম দিয়েছে। কিন্তু ঠকাইতাছে জনগণ, জনগণ ইসলামকে মানে না, ইসলামের আইন মানে না। এটা তো ইসলামের দোষ না, এটা দোষ হলো জনগণের। তাহলে আপনারা সরকারের কাছে সুপারিশ করেন যেন এই আইনটা জোরপূর্বক ভাবে মানা হয়, যেন বাধ্য করা হয়, যখন আইনি পদক্ষেপ জোরদার করা হয়, এই ব্যাপারে আপনারা সুপারিশ করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এরপরে তালাকের ব্যাপারে আমরা আসি, তালাকের মাসালা জেনে নেই। তালাকের ব্যাপারে যে কথা তারা যুক্তি দেয় যে স্বামীরা, পুরুষরা এখন কথায় কথায় তালাক দেয়, কথায় কথায় যখন মনে ইচ্ছা তালাক দিয়ে দিচ্ছে, দশ বছরের সংসার, পনেরো বছরের সংসার, স্ত্রী আছে, সন্তান আছে, কোনো কিছু তার মাথায় নাই, সে তালাক দিয়ে দিচ্ছে। এখন এই নারীটা কি অবস্থা হবে? অসহায় হয়ে গেছে, তার সন্তান নিয়ে সে এখন কোথায় উঠবে, কার কাছে যাবে? ওইদিকে বাপ ভাইয়েরা তাদের সংসার নিয়ে ব্যস্ত আছে, এই নারীর জীবন অসহায়। হ্যাঁ, এরকম হইতেছে, আমরাও জানি, আমরাও বলি যে না, এভাবে তালাক দেওয়া যাবে না। ইসলাম কি বল, ইসলামে তো তিন তালাক একসাথে দেওয়া বিদাত।
ইসলামে তিন তালাক একসাথে দেওয়া কি বিদআত হয়ে যাবে, কিন্তু গুনাহ হবে। ইসলামে অনুমতি নাই তিন তালাক একসাথে দেওয়ার। ইসলাম কয়েকটা ধাপের পরে স্ত্রী স্ত্রী যদি অবাধ্য হয় তাকে বুঝাতে হবে, এরপর তাকে শাসাতে হবে, হুঁশিয়ার করতে হবে, এরপর তার থেকে বিছানা আলাদা করতে হবে, এরপরও সে যদি ঠিক না হয় তার পরিবারকে নিয়ে বসতে হবে, কয়েক দফায় বৈঠক করতে হবে, সালিশি বৈঠক হবে, এরপরও ঠিক না হলে তার থেকে তারপরে গিয়া পাঁচ নম্বর ধাপে গিয়া তাকে তালাক দিতে হবে, তাও একটা। কত ধৈর্যের বিষয়। প্রথমে ওয়াজ করবেন, না বুঝলে ওয়াজ যদি কাজে না আসে তাহলে একটু হুঁশিয়ার হুমকি ধমকি দিবেন, তাও কাজে না আসলে বিছানা আলাদা করে থাকবেন, তাও কাজে না আসলে পারিবারিক সালিশ হবে, তাও কাজে না আসলে পাঁচ নাম্বার ধাপে গিয়া স্ত্রীকে তালাক দিবেন, তাও কয়টা? একটা। কেউ যদি এভাবে প্র্যাকটিস করে, হ্যাঁ কেউ আমার তালাকের দরকার নাই, আমার আর এই স্ত্রী ছাড়ারই দরকার না, এটাই থাওক, এটাই থাওক, এত কিছু পালন করার ধৈর্য ক্ষমতা আমার নাই, কষ্ট হোক দুঃখ হোক অশান্তি হোক আমার এইটাই থাওক, এরকম কথা বলবে। কয়েকটা ধাপ পেরিয়ে তারপরে তালাক দিবে একটা, এক তালাক দিয়ে তাকে তার থেকে আলাদা থাকবে। তিন মাস হয়ে গেলে বিবাহ এমনি ভেঙে যাবে, তিন মাস হয়ে গেলে বিবাহ কি এমনিতেই বিচ্ছেদ হয়ে যাবে। এরপরও যদি মনে চায় তার সাথে সংসার করতে বা ছেলে সন্তান আছে তাদের মায়ায় পড়ে যদি সংসার করতে চান, আবার হুজুর ডাইকা বিয়ে পড়াইলেই হবে, আর কিছু করা লাগবে না। কিন্তু এভাবে কয়জন মানে আমাকে দেখেন? কেউ মানে এভাবে তালাক দেয়, তিনটা দেয় না আরো বেশি দেয়, চোদ্দটা দেয়, শুধু স্ত্রীকে দেয় না তার গোষ্ঠী মুষ্টি সহ সবাইরে তালাক দেয়, সবাইরে তালাক দেয়। তাহলে এই যে সে মানতাছে না, এটা কি ইসলামের দোষ, নাকি কোরআন হাদিসের দোষ, নাকি তার সমস্যা? আপনারা সুপারিশ করেন এভাবে কোনো পুরুষ তালাক দিতে পারবে না, তাকে আইনের এই ব্যাপারে আইনি পদক্ষেপ যেন জোরদার করা হয়, এই ব্যাপারে আপনারা সুপারিশ করেন। কিন্তু তালাক স্ত্রীর অধিকার, এটা যদি আপনি দিয়া দেন তাহলে তো এখন তো কিছু সংসার আছে, ঠিক আছে, সন্তানাদি আছে, এগুলো আর থাকবে না, ইউরোপ আমেরিকার মতো হয়ে যাবে। বউ নাই, স্বামীর একদিকে, বউ একদিকে, সন্তান আরেকদিকে, কথা বলেন ঠিক কিনা? তখন আর পরিবার খুঁজে পাওয়া যাবে না, সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্র ব্যবস্থা ইতিহাসের আস্ত করে নিক্ষেপ হবে, কথা বলেন ঠিক কিনা?